পৃথিবীটা যে কত সুন্দর আসলে, না ঘুরলে সেটা আসলে বোঝা যায় না। দেখো টিউলিপ গার্ডেনের মাঝখানে অনেক সুন্দর একটা গাড়ি রেখে দিয়েছে, সবাই শুধু গাড়িটাকেই দেখছে, মনে হচ্ছে এটা একটা মডেল। অনেক পুরনো একটা গাড়ি, খুব সম্ভবত 50 থেকে 60 বছর আগের হবে, পুরনো তো হবেই। ভিতরে ঢুকে একটু বসে দেখি। Oh my God, it looks like everything fucked up. <laughs> But outlook is still good, right? Yeah. সবাই গাড়িটা ধরে দেখতেছে, মনে হচ্ছে এটা কত বড় যেন একটা মডেল হয় না। মানুষ সেলিব্রিটি বা কোনো নায়ক নায়িকা যখন সামনে পায়, সামনে থেকে যখন দেখে একটু ছবি তোলে, তেমনি গাড়িটাকে ওইরকমই মানুষ দেখছে। এই যে আমার পাশে। You guys like it? Nice, right? সবাই দেখছে আসলে। আমার ভিডিওগুলো আমি সবসময় লাইভ করি আসলে, কারণ কোনো এডিটিং বা কাটিং কুটিং করি না। এক হচ্ছে টাইমের অভাবে করতে পারি না, আর দ্বিতীয়ত হচ্ছে এডিটিং বা কাটিং করলে ভিডিওগুলো আসলে ভালো হয় না। আমি চাই সবসময় অরিজিনাল জিনিসটাই তোমাদেরকে দেখাতে। দেখো জাস্ট বাম পাশে ডান পাশে দুই পাশেই কিন্তু এটার বাগান, লাইক ফুলের বাগান। তো অজস্র মানুষ তারপরও দেখছে। Which year? The shows year?
No, no. Este es un 37 especial deluxe. No, no, este.
In inspection it still shows 2019. But car maybe 60 years old, right?
No speaking Spanish.
Oh, no Spanish. Poquito.
Oh, poquito.
Still learning Spanish. Maybe later. <laughs> আমাকে জিজ্ঞাসা করছে যে আমি স্প্যানিশ পারি কিনা। স্প্যানিশ অল্প দুই একটা ওয়ার্ড পারি। পোকিতো মানে হচ্ছে যেটা ওরা বলে, মানে অল্প একটু বা কিছুটা পারি। সবাই ছবি তুলছে এটার মধ্যে। আশা করি ভালো লাগছে তোমাদের কাছে। গাড়িটার চারপাশ খুব বিজি এখন। ঠিক আছে, বেশিক্ষণ টাইম দিব না এখানে। ভালো।